জিলহজ মাসের এক তারিখ হতে পারে যদি চাঁদ উদিত হয়। আজকে হচ্ছে জিলকদের শেষ জুমা। জিলকদের যদি শেষ জুমা যদি হয় এবং আগামী জুমাবারে যদি চাঁদের যদি এক তারিখ হয়, তাহলে জিলহজের এক তারিখে হবে। এজন্য জিলহজের এক তারিখ থেকে আমাদের কিছু করণীয় আছে, সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের প্রথম দশ দিনের বিষয়ে কোরআনুল কারীমের ভিতরে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং হাদিস দ্বারা এই দশটা দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সূরা বাকারাতে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, আমি তোমাদের জন্য নির্দিষ্ট কতগুলা দিন নির্ধারণ করে দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি, এই দিনগুলোতে তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। বলি আলহামদুলিল্লাহ। কার আদেশ? আল্লাহর আদেশ। ফামান তাআজ্জালা ফি ইয়াউমাইনি ফালা ইসমা আলাইহি, এই দিনগুলোতে কেউ যদি হজের যাওয়ার জন্য কেউ তাড়াহুড়া করে যদি কেউ আগে যায়, অথবা কেউ যদি পরে যায়, অথবা কোনো কাজ করতে গিয়ে যদি তাড়াহুড়াও করে, এখানে কোনো দোষ নাই এটা। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যে ওয়ামান তাআখারা ফালা ইসমা আলাইহি লিমান ইত্তাকা, এই সময়গুলাতে তোমরা বেশি বেশি তাকওয়া অর্জন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজর, সূরা ফজর নামে একটা সূরা আছে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ ফজরের শপথ করে এবং দশ রাতের শপথ, ওয়ালায়ালিন আশর, এখানে রাতের শপথ বলতে মুফাসসিরিন কেরাম বিভিন্ন বক্তব্য নিয়ে এসেছেন। কে বলেছে রমজান মাসের শেষ দশ দশ রাত, আবার কে বলেছে না জিলহজ মাসের যে দশ দিন এবং দশ রাত আছে, যেহেতু আরবি মাসে রাত আগে শুরু হয়, আরবি মাসে কি আগে শুরু হয়? রাত, এবং চাঁদ উদিত হওয়ার মাধ্যমে আরবি তারিখ শুরু হয়। কিন্তু ইংরেজিতে এটা বারোটা, রাতের বারোটায় পরিবর্তন হয়, কিন্তু আরবির তারিখটা পরিবর্তন হয় মাগরিবের সূর্য ডুবা থেকে শুরু করে। এজন্য মুফাসসিরিন কেরাম এখানে ওয়ালায়ালিন আশর দ্বারা জিলহজ মাসের দশ দিনকে বুঝিয়েছেন বেশিরভাগ।
তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে শপথ করে বলেছেন, সেটা রমজান মাসের দশ দিন হোক শেষের, অথবা জিলহজ মাসের দশ দিনেই হোক, প্রথম দশ দিন। এখানে আল্লাহ স্পেসিফিক ওয়ালায়ালিন আশ, অর্থাৎ দশ দিন বা দশ রাতের শপথ। শপথ কে করেছে? আল্লাহ। তাহলে এটার মর্যাদা এবং গুরুত্ব সহিহ বুখারীর ভিতর থেকে আমরা যে হাদিসটা পড়েছি সেটার বিষয়ে পড়ব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ এই রাতের ফজিলত সম্পর্কিত হাদিসটা বলে এরপরে আমাদের করণীয় কি সেটা সংক্ষেপে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশরি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ قال ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء। এই হাদিসটা সহিহ বুখারীর প্রথম খণ্ডের তিনশো উনত্রিশ নম্বর হাদিসে এসেছে। আল্লাহর নবী বলতেছে, মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা, এমন কতগুলো দিন আছে, এমন কতগুলো দিবস আছে যেই দিবসগুলোতে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহাব্বু ইলাল্লাহ, তার উপরে অধিক পরিমাণে খুশি হয়। বলি আলহামদুলিল্লাহ। মিন হাযিহিল আইয়াম, এই দিনগুলা কোন দিনগুলা? তখন আল্লাহ রাসূল বলতেছে ইয়ানি আইয়ামুল আশরি, অর্থাৎ এই দিনগুলো হচ্ছে আইয়ামুল আশ। আইয়ামুল আশ বলা হয় আরবি ভাষাতে। আইয়ামুল আশ বলতে বোঝায় মূলত জিলহজ মাসের প্রথম দশ দিনকে আইয়ামুল আশ বলা হয়। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবার এক সাহাবীরা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, কেউ যদি এই দিনগুলাতে আল্লাহর রাস্তায় যদি জিহাদ করতে যায়, আল্লাহর রাস্তায় জিহাদের চাইতেও কি এই দিনগুলা উত্তম? قال رسول الله صلى الله عليه وسلم ولا الجهاد في سبيل الله, এই দিনগুলাতে আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করা, জিকির করা, তাসবিহ তাহলিল করা, ইবাদত বন্দিগি করা, জিহাদের ময়দানে জিহাদ করার চাইতে উত্তম। বলি আলহামদুলিল্লাহ বলেন।
অর্থাৎ জিহাদের মাঠে গিয়ে শত্রুর বিরুদ্ধে আপনি জিহাদ করে শাহাদত বরণ করার চাইতেও এই জিলহজ মাসের প্রথম দশ দিনে আল্লাহর জিকির আজকার করা, ইবাদত বন্দিগি করা জিহাদের ময়দানে যাওয়ার চাইতে, শাহাদত বরণ করার চাইতে উত্তম। বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই যে গুরুত্বপূর্ণ সময়, আল্লাহ রসুল বলতেছে ইল্লা রাজুলুন বিনাফস খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, কেউ যদি আগে থেকে যদি জিহাদের ময়দানে যদি চলে যায় তবে সে জিহাদ শেষ করে আসবে। কিন্তু এখানে হাদিস দ্বারা বুঝাইতে চাচ্ছে জিলহজ মাসের দশ দিন যখন উপস্থিত হয়েছে, জিহাদের ময়দানে যাওয়ার চাইতেও এই দশ দিন ইবাদত করা উত্তম। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলতেছে ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, এবং এই দিনগুলাতে কোন একজন ব্যক্তি, কোন একজন মানুষ জিহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করে, জিহাদ করে অথবা গাজী হয়ে উনি যে যে ত্যাগ করেছে, যে উনি কষ্ট করেছে, এই কষ্টের চাইতে এই জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদত বন্দিকে আল্লাহর কাছে বেশি প্রিয়। বলি আলহামদুলিল্লাহ। এরপরে অন্য আরেকটি হাদিস আছে, আবদালুল।